আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আমরা ইউএসএ তৈরি একটা আউটব্যাক ব্র্যান্ডের হাইব্রিডের সোলার ইনভার্টার চেক করতেছিলাম। আমরা এই ইনভার্টারটা ইনস্টল করছি হলো নোয়াখালীর কোম্পানিগঞ্জে। আমাদের এক প্রবাসী ভাই বিদেশ থেকে এ সোলারের ইনভার্টারটা আমাদের জন্য পাঠাইছেন। এটা মেড ইন ইউএসএ, অর্থাৎ আমেরিকার তৈরি একটা সোলারের ইনভার্টার এবং মাশাল্লাহ এটার কিং সাইজ, মানে দেখতে এটা ইনভার্টার হিসেবে সাইজে অনেক বড় একটা সোলার ইনভার্টার। এটা হচ্ছে চব্বিশ ভোল্ট সিস্টেম একটা সোলার ইনভার্টার এবং তিন হাজার ওয়াটের একটা সোলার ইনভার্টার। আমরা এই চব্বিশ ভোল্ট সিস্টেম সোলার ইনভার্টারটাতে দুইশো অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে এটাকে ইনস্টল করব। তো আপনারা যারা বাইরে থাকেন, অনেকেই বিভিন্ন ধরনের মেশিনপত্র সাথে করে নিয়ে আসেন, অথবা বাই যেমনের কুরিয়ারে বা নাকি এয়ারে পাঠাইছে আমাদের কাছে, এরকম মেশিন পাঠান। অনেক সময় অনেকেই আছে এই মেশিনগুলোর কনফিগারেশনটা কিভাবে হবে, ইনস্টল কিভাবে হবে, সেটিং কিভাবে হবে অনেকে বুঝে না। তো আপনারা যারা বাইরে আছেন, প্রবাসী ভাই যারা আছেন, তারা যদি কোনো মেশিন নিয়ে আসেন, আমরা আপনাদেরকে ইনস্টল করে দিতে পারবো ইনশাল্লাহ। তবে মেশিন কেনার ক্ষেত্রে এই যে কয়দিন আগে এক ভাই একটা চায়না এনআরএন এর মেশিন পাঠাইছে, মেশিন আমি এখানে লাগানোর সাথে সাথে দেখলাম যে স্পার্কিং করে। তো তারে ভিডিও কলে দেখালাম, ভাই এই এনআরএন এর এই মেশিন কেন পাঠাইছেন, এটা তো আমাদের বাংলাদেশেই অ্যাভেলেবেল এবং এটা ভালো না, আমরা সবাইকে বলতেছি। তো বললো যে ভাই এখন কিছু করার নাই, পাঠাই যেহেতু দিছি ঠিক করে দেন কফিল ভাই, ঠিক করে আমার একটু ইনস্টল করে দেন। তো এই ধরনের কোনো ধরনের সমস্যায় যাতে আপনারা না পড়েন, যার কারণে আপনারা যেই মেশিনটা বাইরে থেকে পাঠাবেন বা নিয়ে আসবেন, অবশ্যই এটা ভালো কিনা এটা রিভিউগুলো আগে একটু ইন্টারনেটে দেখে নেবেন। কারণ এই মেশিনগুলো শুধু আমাদের বাংলাদেশে ইউজ হয় ব্যাপারটা তা না, ইন্ডিয়াতে ইউজ হয়, পাকিস্তানে ইউজ হয় এবং অন্য অন্য দেশেও এই মেশিনগুলো ব্যবহার হয়। কারণ সোলারটা সমগ্র বাংলাদেশে এখন, পুরো বিশ্বে এখন সোলারটা সবাই ব্যবহার করে, শুধুমাত্র বাংলাদেশে সোলার ব্যবহার করে তা না। তো সুতরাং আপনারা একটা মেশিন যখন বাইরে থেকে পাঠাবেন বা নিয়ে আসবেন, সেটা অবশ্যই ভালো মেশিন নিয়ে আসবেন, কোয়ালিটিফুল মেশিনগুলো নিয়ে আসবেন। যে মেশিনগুলোর রিভিউ ভালো না, যে মেশিনগুলা মানে ঠুমকা টাইপের জিনিস, এ ধরনের মেশিন বাইরে থেকে যদি আপনি নিয়ে আসেন, বাংলাদেশে কোনো ওয়ারেন্টি পাবেন না। তো যাই হোক, আমাদের ভাই এই মেশিনটা তার বাড়ির জন্য পাঠাইছে, তার একটা একতলা বাড়িতে আমরা অলরেডি ইনস্টলও করে ফেলছি। বাট এই মেশিনটা খুব কোয়ালিটিফুল একটা মেশিন। এখানে যে মেশিনটা দেখছেন এটা হলো আউটব্যাক ব্র্যান্ডের একটা মেশিন। আর এটার সাথে আমরা যে ব্যাটারিটা দিছি এটা হচ্ছে টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। দেখছেন এই ব্যাটারির সাইজটা অনেক বড়, অনেক চওড়া। তো অ্যাকচুয়ালি টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের এই ব্যাটারিটা আমি আমার নিজের ফ্ল্যাটে ব্যবহার করার জন্য বানাইছিলাম। তো এটার একটা টেবিলের উপরে যখন ছিল আমি একটা রিভিউ দিয়েছিলাম যে আমি আমার ফ্ল্যাটের জন্য কেমন লিথিয়াম ব্যাটারি তৈরি করলাম। এখন এই ভাই বলতেছে যে আমাকে এই আপনার ফ্ল্যাটের জন্য যে লিথিয়াম ব্যাটারি বানাইছেন টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের সেটাই দিবেন। এই ব্যাটারিটার কস্টিং পড়ছে হলো দুই লক্ষ টাকা। শুধুমাত্র লিথিয়াম ফসফেট টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের এই ব্যাটারিটার কস্টিং পড়ছে দুই লক্ষ টাকা, কারণ এটা অরিজিনাল বিওয়াইডির সেল দিয়ে তৈরি এবং টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের চব্বিশ ভোল্টের বিএমএস দিয়ে, ডেলির বিএমএস দিয়ে তৈরি করা। অনেকে একটা জিনিস বুঝে না, এখানে পানির ব্যাটারি যেমন যে কোনো মেশিনের সাথে লাগালেই চলে, লিথিয়াম ব্যাটারির বিষয়টা সেরকম না। লিথিয়াম ব্যাটারিতে বিএমএস থাকে এবং বিএমএসগুলো কনফিগার করা লাগে। এখানে যেহেতু তিন হাজার ওয়াট লোড চলবে, এখানে যদি হান্ড্রেড অ্যাম্পিয়ার বা ফিফটি অ্যাম্পিয়ারের বিএমএস দেন তাহলে আপনার বারে বারে বিএমএসটা কেটে যাবে, আপনি ইউজ করতে পারবেন না। আপনি যেই মেশিনের সাথে লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন সেই মেশিনের ওয়াট অনুযায়ী হিসাব করে কনফিগার করে তারপরে আপনাকে বিএমএস দিতে হবে। এখানে আমরা টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের বিএমএস দিছি তাকে, অর্থাৎ এই টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা বিএমএস দিয়ে তিনি চার হাজারের উপরে লোড দিতে পারবেন, আর তার মেশিনে লোড আছে হলো সর্বোচ্চ তিন হাজার ওয়াট। তো লিথিয়াম ব্যাটারি খুব কস্টলি একটা জিনিস, বাট আপনি কোনো রকমের হ্যাসেল ছাড়া, কোনো রকমের পানি দেওয়া ছাড়া, মেনটেনেন্স করা ছাড়া আপনি একটানা বারো বছর আমাদের এই লিথিয়াম ব্যাটারিগুলো চালাইতে পারবেন। আমাদের এই লিথিয়াম ব্যাটারিগুলো হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ এবং হান্ড্রেড পারসেন্ট নিউ সেল দিয়ে তৈরি এবং ফুল চার হাজার সাইকেল আছে। এভারেজে আপনি এক হাজার সাইকেল দিয়ে কমপক্ষে তিন বছর আপনি চালাইতে পারবেন। চার হাজার সাইকেল দিয়ে তিন চার বারো বছর অবশ্যই আপনি চালাইতে পারবেন। লিথিয়াম ব্যাটারির মূল সুবিধাটা হচ্ছে আপনার এককালীন ইনভেস্ট হলেও আপনার কোনো গ্যাদারিং নাই। বিশেষ করে এই যে প্রবাসী ভাই, তার বাসায় মহিলা মানুষ ছাড়া কেউ নাই। পানির ব্যাটারি দিলে কে এই ব্যাটারিতে পানি চেক করব, কে ব্যাটারিতে পানি রিফিল করবে, কে ব্যাটারি মেনটেনেন্স করবে, এটা একটা ঝামেলা। আর পানির ব্যাটারিগুলো ওয়ারেন্টিতে যখন আসে তখন কোম্পানির কাছে পাঠান লাগে, কোম্পানি এক সপ্তাহ দশ দিন ঘুরাইয়া চেক ম্যাক করে তারপরে ব্যাটারি দেয়। এই গরমের ভিতরে যদি একটা ব্যাটারি এক সপ্তাহ দশ দিন কোম্পানি ঘুরায় তাহলে কাস্টমারের অবস্থাটা কি হয়? সেই ক্ষেত্রে আপনি যদি লিথিয়াম ব্যাটারি নেন, আপনি ইনস্ট্যান্ট চেঞ্জ আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। একে তো লিথিয়াম ব্যাটারি কোনো রকমের ডিস্টার্ব করে না, তারপরেও যদি কোনো ব্যাটারি কোনো কারণে সমস্যা করে একটা ব্যাটারি রাইখা আরেকটা ব্যাটারি আপনি ইনস্ট্যান্টলি নিয়ে যেতে পারবেন, যেটা পানির ব্যাটারির ক্ষেত্রে কখনোই সম্ভব না। এবং লিথিয়াম ব্যাটারিগুলো তুলনামূলকভাবে ওজনে হালকা, কোনো মেনটেনেন্স করা লাগে না। ব্যাকআপ টাইম পানির ব্যাটারিতে যা পাবেন লিথিয়াম ব্যাটারিতেও সেম লোডে সেম ব্যাকআপ পাবেন, বরং দশ থেকে বিশ মিনিট ব্যাকআপ পানির ব্যাটারির তুলনায় লিথিয়াম ব্যাটারিতে আপনি বেশি পাবেন। বাট আমাদের দেশে যারা লিথিয়াম ব্যাটারি বিক্রি করে বেশিরভাগই পুরাতন সেল দিয়ে বানায় বিক্রি করে, এবং চায়না থেকে যেগুলো সরাসরি নিয়ে আসে সেগুলো তো আরও খারাপ, গোল বোতলের মতো সেল দিয়ে বানানো। তো সেগুলা আপনার তিন থেকে চার বছরের বেশি আপনি ব্যবহার করতে পারবেন না। এবং পুরাতন সেলের যদি লিথিয়াম ব্যাটারি আপনি কিনেন সেটাও আপনি বারো বছর ব্যবহার করতে পারবেন না।
আমাদের যে লিথিয়াম ব্যাটারি, আমাদেরটা আপনি বারো বছর ব্যবহার করতে পারবেন, এটার গ্যারান্টি আমরা আপনাকে দিব। বাট আপনি যদি আমাদের প্রোডাক্ট ছাড়া বাইরে থেকে ব্যাটারি কিনেন সেটার কোনো লাইবিলিটি আমাদের নাই। এখন আপনি যদি বলেন যে কফিল ভাই আপনি তো কইছেন লিথিয়াম ব্যাটারি বারো বছর যাবে, এজন্য আমি একটা লিথিয়াম ব্যাটারি বাইরে থেকে কিনছি, এখন তো তিন বছরের শেষ। তো এখন বাইরে থেকে আপনি যে মালটা কিনতেছেন তার মালটা কি নিউ সেলের মাল নাকি তারটা ইউজেড প্রোডাক্ট, তার প্রোডাক্টের কী সমস্যা সেটা তো আর আমি জানি না। কিন্তু আমাদের যেটা সেটা আপনি কনফিডেন্সিয়ালি কিনতে পারেন, আপনার এটা বারো বছর যাবে। আমরা অফিসিয়ালি তিন বছরের রিপ্লেসমেন্টের গ্যারান্টি দিব, আর ইউজুয়ালি আপনি বারো বছর ইউজ করতে পারবেন। তো ভালো থাকবেন, আজ সে পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।